এজন্য বাংলাদেশে তথাকথিত হেজবুত তাওহীদ, এটা আসলে হেজবুল ইয়াহুদ। হেজবুল কোরআন আসলে হেজবুল ইয়াহুদ। হেজবুল কি? এরা তোমাদেরকে আর কতদিন টাকা দিবে আমাদের আর বুঝে আসে না। জোরে বলেন না। এরা তোমাদেরকে আর কতদিন শেল্টার দিবে আমাদের আর বুঝে আসে না। আমরা ইনশাআল্লাহ আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, মুমিনিনকে ভালোবাসি, এটা আমাদের সিদ্ধান্ত। আমরা কাকে ভালোবাসবো বলেন? আর কাকে? আর কাকে? মুমিনকে ভালোবাসবো। আবার কোন মুমিনকে ভালোবাসবো? বেনামাজি মুমিনকে ভালোবাসি না। বেনামাজি আবার মুমিন হয় কিভাবে? আরে করছে কি রে? এটা হলো নোয়াখালী, এটা হলো লক্ষ্মীপুর, বুঝেন? এটা হলো লক্ষ্মীপুর, এটা ভৈরব না, এটা লক্ষ্মীপুর। কি আজীব না? দেখেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। রব্বুল আলামিন বলেন, মুমিনদের বন্ধু আল্লাহ, মুমিনদের বন্ধু রাসূল, মুমিনদের বন্ধু এবং ওই সমস্ত মুমিনিন মুমিনদের বন্ধু যারা না নামাজ পড়ে, যারা না যাকাত দেয়, যারা না জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। আজীব মানে আর শুনছেন না জীবনে এই আয়াত? আমি মনে হয় যেন জীবনেও শুনি না আয়াত। আশ্চর্য লাগে আমার কাছে। আমি কই কি রে, আমার এত পড়া লাগা গেল কই? কি হুজুর? সূরা মায়েদা, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। তাহলে রব যেন বলেন যে নামাজ পড়ে না, খবরদার তার কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। যে নামাজ পড়ে না তার কাছে তার মেয়েকে ছেলে বিয়ে করানো যাবে না। এবার তো ঠিক কর না, কি বলছি কি বলছি বুঝে না? কন্যা কি কইছি? যে নামাজ পড়ে না তার কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। যে নামাজ পড়ে না তার কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। কন, হাসা কথা কন, কি কইছি কন, আবার কন। বলেন, বেনামাজির মেয়েকে বিয়ে করানো যাবে না, বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির শালীর কাছে বোন বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির শালীর কাছে নিজের শালী বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির সাথে কোনো আত্মীয়তা চলবে না। বলেন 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 বলেন। বেনামাজির সাথে দোস্তি চলবে না, বেনামাজির সাথে বন্ধুত্ব চলবে না, বেনামাজির সাথে চা খাওয়া চলবে না, আপনার মেয়ের বিয়েতে বেনামাজিকে দাওয়াত দেওয়া যাবে না।
হ্যাঁ, আল্লাহ কয় আমি কিতাম। আল্লাহ পাক বলেন আমি কি করব বলেন। আল্লাহ পাক বলতেছেন আমি কি করব, আমি কি করব? হ্যাঁ, শুনবেন? আল্লাহ আকবার কবীরা। ইহুদি যে কি জাতি! আহ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু হলো আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং তার রাসূল, ওয়াল্লাযীনা আমানু, এবং তোমাদের বন্ধু কারা হবে? ইমানদাররা। কোন ইমানদাররা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা না নামাজ পড়ে, ওয়া ইউতুনাজ যাকাহ, এবং যারা না যাকাত দেয়। সুবহানাল্লাহ বলে না। ওয়া হুম রাকিউন, এবং যারা না জামাতের সাথে নামাজ পড়ে। আমি বললাম রব্বুল আলামিন, সারা দুনিয়ার মুসলমান যদি আল্লাহকে বন্ধু বানায়, রাসূলকে বন্ধু বানায়, নামাজিদেরকেই বন্ধু বানায়, আপনি কি বলবেন তখন? আল্লাহ বলেন আমি সিদ্ধান্ত দিলাম, যদি তোমরা এমন হয়ে যাও তাহলে তোমরাই বিজয়ী হবা। আশ্চর্য কথা। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু, যে আল্লাহকে বন্ধু বানাবা, রাসূলকে বন্ধু বানাবা, ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনিনকে বন্ধু বানাবা, ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, তোমরা হয়ে যাবা আমার দল, আর আমার দল হবে বিজয়ী, আমার দলেই হবে বিজয়ী। বলেন আমার দলেই হবে বিজয়ী। তাহলে ইসরায়েল আল্লাহর দল, ফিলিস্তিন কার দল? আচ্ছা, ফিলিস্তিনিদের বিপক্ষে ইসরায়েলের পক্ষে যারা লেখে তারা কার দল? আচ্ছা, কোন মুসলমান কিভাবে লিখতে পারে, কিভাবে বলতে পারে? হ্যাঁ, কিভাবে বলে? এখন সর্বশক্তি দিয়া আমার বিরুদ্ধে লাগছে।
সমস্যা নাই, কোনো অসুবিধা
কি? হ্যাঁ, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। রব্বুল আলামিন বলেন আল্লাহর দল এরাই হবে বিজয়ী। বলেন না ইনশাআল্লাহ। আহ, দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। আল্লাহ তাআলা বলেন হে ঈমানওয়ালারা, যারা আমার দ্বীনকে নিয়ে তামাশা করে, আমাদের দ্বীনকে নিয়ে যারা তামাশা করে, হিজবুল কোরআন এক দল আছে, এরা হলো দ্বীনকে নিয়ে তামাশা করে।
আহলে কোরআন বলেন, আহলে কোরআন। এরা নিজেদের নাম দিয়েছে কোরআনওয়ালা, আসলে হলো পুরোপুরি কোরআনকে অস্বীকার করে, এরা হলো কোরআনওয়ালা। নাউজুবিল্লাহ বলে না। নাম দিছে কি ওয়ালা?
কোরআনওয়ালা।
কোরআনওয়ালা। এরা কোরআনওয়ালা না শয়তানওয়ালা?
শয়তানওয়ালা।
আশ্চর্য কথা, আশ্চর্য কথা। কি বলে জানেন? আমরা যেভাবে নামাজ পড়ি এভাবে নামাজ কোরআনে নাই। এভাবে নামাজ কি? অর্থাৎ 1450 বছরে কেউ কোরআন বুঝে নাই, এরা কোরআন বুঝছে। আচ্ছা, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। আবার এদের বললে ফলোয়ারও আছে, এদের বলে 13 লাখ ফলোয়ারও আছে। হ্যাঁ বাবা, কোন কি আছে বলেন? আরে শয়তান আছে, কি আছে বলেন? এরা ফেরাউন গ্রুপ, এরা দাজ্জালের খালাতো ভাই। এরা দাজ্জালের কি বলেন? দাজ্জালের খালাতো ভাই।